তো বন্ধুরা, আমি কিন্তু আগেই শোল মাছের ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি। তো দেখুন, এখানে কিন্তু মাছ আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তো বললাম। তো এখান থেকে আমি কিছু মাছ এখন পাতায় ভাজি করবো আর কিছু মাছ আমি ফ্রিজে রেখে দেবো। তো সেজন্য আমি মাথাগুলো, আমি মাথা খেতে খুব পছন্দ করি, মাথা নেবো আজকে। আর এই মাছটা ভাজি করার জন্য কিন্তু এখানে আমি এই যে নিয়েছি, এই যে নতুন আলু নিয়েছি, আর এখানে আছে কিন্তু পেঁয়াজ আর আছে সিমের বিচি। সিমের বিচি কিন্তু আমি খোসা ফেলে নিয়েছি। তো এখানে প্রথমে কিন্তু আমি এই ভাজিটা মেখে নেবো। তো দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সবটাই পরিমাণ মতো আন্দাজ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি ভালোভাবে মেখে নেব। আর আলু দিয়ে এইরকম সিমের বিচি কিন্তু পাতায় ভাজা খেতে কিন্তু দারুণ টেস্ট, বিশেষ করে শীতকালে তো কথাই নেই। তবে এটা কিন্তু মেখে নেওয়া আমার হয়ে গেল। এবার আমি একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটা একটু তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমি সারাবার এরকম লাগিয়ে দেবো পাতা, যাতে মাছটা বা ওই আলু ভাজাটা লেগে না যায়। এবার আমি দিয়ে দেবো পাতার মধ্যখানে এই ভাজিটা। আগে দিয়ে দেবো আমি এই আলু আর সিমের বিচিটা। এবার আমি মাছগুলো মেখে নেব। আমি এখানে শোল মাছের মানে তিনখান মাছ নিছি, দুটো মাথা নিছি আর দুটো নিছি কই মাছ। শোল মাছ যে খাবে না সে অবশ্যই কিন্তু এই এরকম করে মানে ভাজতে পারে দুই তিন প্রকারের মাছ একসাথে করে পাতায়। তো এটা আমি এখন হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নেব। তো এখানে হলুদ মরিচ দিয়ে দিছি আর দিলাম আমি পরিমাণ মতন লবণ। এখন আমি সুন্দর করে মেখে নেব আবার। তো মাছগুলো কিন্তু মাখা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পাতায়। এরকম কিন্তু সুন্দর করে আমি দিয়ে দেবো। তো আমি মাছ কিন্তু সুন্দর করে পাতায় এই যে সাজিয়ে দিছি, এখন আমি কিন্তু এটা ভেজে নেব। মাছ মাখানো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে সিদ্ধ হয় আলু আর এই সিমের বিচিটা। তো এখানে দেখুন, আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছ ভাজায় মানে কলা পাতাটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এটা কিন্তু এখন খুব জোরেও দেওয়া যাবে না, মোটামুটি অল্প মাঝারি আছে এটা ভাজতে হবে। তো এটা প্রায় আমি কিন্তু 25 মিনিটের মতো আস্তে আস্তে ভেজে নেব। তো আপনারা সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আর দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। মাছটা কিন্তু হয়ে গেছে, আর মাছটা কিন্তু আমি মানে এখন উল্টাই দেবো, উল্টাই আবার ওই পাশটা ভেজে নেব। তো দেখুন, এখানে কিন্তু মাছ ভাজিটা হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে তেলটা দিয়ে দিয়েছি, দেখাতে মানে ভুলে গেছি। পাশ থেকে এই যে দেখুন তেল বেরিয়ে আসছে এই যে। তো আজকের মতো রেসিপিটা এখানেই, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম একবার হলেও কলা পাতায় ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার পেজটাকে ফলো করে লাইক দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন।